প্রথমত বলি, অপু ভক্তরা কিন্তু বোকা নয় এবং বাংলাদেশের জনগণ ওরা কিন্তু গবেট নয়, ঠিক আছে? তো গালাগালটা পুরো দিলাম না, পুরোটা বুঝে নিস। আর বাংলাদেশের এই যে বড় বড় ব্র্যান্ড, তাদের কি মাথা খারাপ হয়ে গেছে? পরকীয়া রানীর ভক্তরা নয় সব একটা বেজম্মার বাচ্চা, তাদের না অলরেডি মাথা খারাপ, তারা পরকীয়া করে, তাদেরটা মানা যায়। কিন্তু এই যে বাংলাদেশের যে ব্র্যান্ডগুলো, যে জিনিসগুলো তৈরি হয়, তাদেরকে বলছি যে তাদেরও কি মাথা খারাপ হয়ে গেছে যে কাকে দিয়ে কোনটা করাতে হয়, তারা কি সেটাও ভুলে গেছে? এই জন্য বাংলাদেশের প্রোডাক্ট বাংলাদেশের লোকেরা ইউজ করে না। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস সাহা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা বড় হবে, দুটো টপিক নিয়ে কথা বলবো, তো বেশি কথা বাড়াবো না। আগে তোমরা ভিডিওগুলো দেখো, তারপরে ভিডিওটা নিয়ে একটু মানে চাচা ছোলা আর কি ভিডিওটা নিয়ে বলবো। আগে ভিডিওগুলো একটু দেখো, তারপরে বলছি। প্রথমত একটা কথা বলি, আমি অপুর সিনেমা দেখিনি, অপুর ভক্ত হয়েছি অপুর মানে 17 সালের অপুর লাইফ স্টোরিটা দেখে। তো সেই হিসাবে আমি 100-তে 100% বলতে পারি, এই যে চুতমারানি যে কল রেকর্ডিংটা ভাইরাল করেছে, এটা অপু বিশ্বাসের গলাই নয়। আমি 100-তে 100% শিওর এটা অপু বিশ্বাসের গলাই নয়, এটা একটা অন্য কোনো গলা। দেখুন গলার টোনটা কিন্তু কিছুটা অপু বিশ্বাসের আছে, কিন্তু এটা অপু বিশ্বাস কিন্তু নয়। কারণ অপু বিশ্বাসের গলা আমি এতদিন ধরে শুনছি, আমি 100-তে 100% এটা অপু বিশ্বাসের গলাই নয়। যদি অপু বিশ্বাসের গলা হয় না, আমি মানে ইউটিউবে অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও করাই ছেড়ে দেবো। এইটা অপু বিশ্বাসের গলাই না। এই চুতমারানির কোনো কাম কাজ নাই। মাঝে এর আগে কিছুদিন চুলকানি উঠেছিল, এর চ্যানেল নিছে, এর ভিডিও নিছে, এ পর্নস্টার মানে এ নেগেটিভ ভিডিও করে, এ মানে কি বলে ওটাকে, কি বলে, কি ভিডিও বলে, নোংরা ভিডিওটাকে কি বলে, ওই ভিডিও করে, সেগুলো অপু বিশ্বাস নিয়েছে, অপু বিশ্বাস বিক্রি করে পয়সা ইনকাম করবে। তো কিছুদিন অপু বিশ্বাসের পেছনে লেগেছিল, কোনো কাজ করতে পারেনি, কিছুদিন দমছে মানে বন্ধ হয়েছিল, আবার নতুন করে এসেছে অপু বিশ্বাসকে নিয়ে নেগেটিভিটি কথা ছড়াতে। সত্যি আমি যদি বাংলাদেশে থাকতাম না, এই ছিনালকে না ওর মানে কি বলবো, যেখান থেকে বেরিয়েছিল সেইখানে ঢুকিয়ে দিতাম। তো প্রথমত কথা বলি, এটা অপু বিশ্বাসের গলাই নয়। এই ছিনাল অপু বিশ্বাসকে নিয়ে আবার ভাইরাল হওয়ার জন্য, এই ছিনাল, এই সিমি নাকি এই নতুন করে এসেছে অপু বিশ্বাসকে নিয়ে আবার ভাইরাল হওয়ার জন্য। পেটে টান পড়ছে, এবার কি করবে, যেমন বুবলি ভক্তরা করে, পেটে টান পড়ে, টান পড়লে অপু বিশ্বাসকে নিয়ে নেগেটিভিটিটা বেশি ছড়িয়ে দেয়, তেমন এ পেটে টান পড়ছে, চলো কী করবো, কাজবাজ নাই, কারণ এর যা কাজবাজ, এটা দিয়ে কেউ কাজবাজ করাবেও না, না থোবরা আছে না কিছু আছে, তো কাজবাজ নাই, চলো অপু বিশ্বাসকে নিয়ে কিছু নেগেটিভ কথা বলি, তাহলে অনেক ভিউজ হবে, অনেক আমাকে নিয়ে টোল করবে, কিছু যদি ভিউজ ইনকাম করতে পারি। তো চলে এসছে সোশ্যাল মিডিয়ার গুতানি খাইতে। তো সোশ্যাল মিডিয়ার গুতানি খেতে এসে কী করো, অপু বিশ্বাসকে নিয়ে যত পারো নেগেটিভিটি ছড়াও। একটা ভয়েস এনে বলছে অপু বিশ্বাসকে কল রেকর্ডিং তো বলি, এই কল রেকর্ডিং যখন তোর কাছে ছিল চুতমারানি, তখন পাস করিস কেন? প্রথম যখন তোর এই চ্যানেল হ্যাক করে নেওয়া, তোর ভিডিও কেড়ে নেওয়ার জন্য মামলাটা করেছিলিস, তখন কেন এই সমস্ত পাবলিশ করিসনি? তখন কোথায় ছিলিস? তখন কেন পাবলিশ করিসনি? তখন করতে পারতিস, তখন এগুলো মাথাতে আসেনি, বুদ্ধিগুলো মাথার মধ্যে আসেনি। তো এই বুদ্ধিগুলো তোর পেছন থেকে কে বুদ্ধিগুলো ঢোকাচ্ছে, বুদ্ধিগুলো কে ঢোকাচ্ছে? বাংলাদেশের সবাই জানে, জনগণ সবাই জানে, বুঝেছিস? নতুন করে যেগুলো করছিস ছিনালিপানা, হ্যাঁ কিছু কিছু লোক তোকে নিয়ে বাজে কথা বলবে, কারণ তুই অপুর পেছনে লেগেছিস। এবার অপুর ভক্তরা কি তোকে ছেড়ে দেবে? যেমন আমি ছেড়ে দেবো, তোকে তো চুলকাবোই, কারণ তোর এখন মানে দুপায়ের মাঝখানে একটু বিচুটি পাতা দেওয়া তো খুব চুলকাচ্ছে, তাই না? তো একটু তোকে বিচুটি পাতা দিয়ে দিচ্ছি। সে তুই কিছুদিন ভিউ কামিয়ে খা, অপু বিশ্বাসের নাম করে কিছুদিন ভিউ কামিয়ে ভিউ ব্যবসা কর। ওর থেকে কথা বলি, এই সমস্ত কাউকে নেগেটিভভাবে প্রচার করে ভিউ ব্যবসা না করে এর থেকে দেহ ব্যবসা কর, দেহ ব্যবসা শরীর বিক্রি কর, সে সমস্ত কাজ কর, বা বুবলির মতো কোনো একটা মালদার পার্টি ধরে বিয়ে শাদী কর, তাহলে দেখবি একটা গতিতে পৌঁছাতে পারবি। কারণ এই সমস্ত লোককে নিয়ে ব্লেম কতদিন করবি বল? সবাইকে অপবিশ্বাস যে চুপচাপ শুনবে বা কিছু কোনো উত্তর দেবে না, এমন একদিন এমন পাল্লায় পড়বি যে একদম পুরো থোতা মুখ ভোতা করে দেবে। তো যাই হোক, এটা অপু বিশ্বাসের গলা না, এটা ক্লিয়ার করলাম যে এটা অপু বিশ্বাসের গলা না, 100-তে 100% এটা অপু বিশ্বাসের গলা না। এটা ফেক গলা নিয়ে, ফেক মানে কল রেকর্ডিং নিয়ে, মানে কল রেকর্ডিংটাও টাকা দিয়ে করিয়েছে, করিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে, এটা অপু বিশ্বাসের গলা, কিন্তু এটা অপু বিশ্বাসের গলা না। দ্বিতীয়ত একটা ভিডিও নিয়ে কথা বলতে এসেছি যে বাংলাদেশের যে ব্র্যান্ড, তো এই জন্য ভাবি যে বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার প্রোডাক্ট কেন ইউজ করে, বাংলাদেশের মানুষ বাংলাদেশের প্রোডাক্ট ইউজ করে না কেন? তা আজ বুঝতে পারলাম যে বাংলাদেশের মানুষ কেন বাংলাদেশের প্রোডাক্ট ইউজ করে। যে সমস্ত ব্র্যান্ডের মালিকদের, যে সমস্ত কোম্পানির মালিকদের মাথায় এরকম বুদ্ধি থাকে, সে সমস্ত প্রোডাক্ট চট করে কেউ বিশ্বাস করতে চায় না। কথা বলে না, আমি একটা কিছু ইউজ করবো, আমার একটা বিশ্বাসের দরকার আছে, তো সেই জিনিসটা বিশ্বাস কখন করবো? তো এই ভিডিওটা একটু দেখো।
আপু পরেছেন এই হেয়ারস্টাইল, তারপর এটা আর এটা। আপনার চুল কত ঘন, কত রকমের স্টাইল হয়, আর আমার কিছুই হয় না। চিন্তা করো না, ঘন চুলের জন্য তুমিও ব্যবহার করো ইভা, বাংলাদেশের প্রথম পেঁয়াজের গুণ।
তো আপু এটা করেন, এটা করেন, ওটা করেন, আরে বেডি, আপু যে চুলের স্টাইলগুলো করবে ওটা কি আপুর অরিজিনাল চুল? হ্যাঁ, আমাদের মাথারও চুল পাতলা, দেখ আমাদের মাথারও চুল পাতলা, দেখছো? এই দেখ চুল পাতলা, আমাদের চুল পাতলা, তাও যে কয়টা চুল আছে এটা হচ্ছে অরিজিনাল চুল, অরিজিনাল, বুঝছিস? অরিজিনাল কাকে বলে? এই দেখ আমাদের মাথায় দেখ, মাথায় পাতলা চুল, একদম পাতলা চুল, কিন্তু দেখ এটা হচ্ছে অরিজিনাল চুল, অরিজিনাল, বুঝেছিস? আর অরিজিনাল ফলস চুল নিয়ে যার মাথায় চুলই নাই, এইটুকু এইটুক চুল তারে দিয়ে বাংলাদেশের তেলের অ্যাড দেওয়াচ্ছে, বুঝতে পারছেন? মানে আমরা কি টিভিতে একটা অ্যাড দেখি, একটা সাবান ইউজ করছে কোনো নায়িকা, বাবা ও ইউজ করছে মানে আমি ইউজ করবো, একটা তেল ইউজ করছে ও ইউজ করছে মানে আমি ইউজ করবো। মানে আমাদের কোম্পানি যে নায়িকাকে সাইন করে যে এই অ্যাডটা একে দিয়ে নেওয়া ভাই, তার তো চুলটা তো দেখে যে চুলটা দিয়ে তো আমি একটা শ্যুট করবো, আমি যে একটা শ্যুট করবো এটা পুরোপুরি চুলের উপর ডিপেন্ড থাকবে। সে চুলই পাবলিকের বেডির মাথায় চুল নাই, ফলস চুল লাগিয়ে মাথায় আপনি ইয়ে শ্যুট করাচ্ছেন, অ্যাড দেওয়াচ্ছেন, আর পাবলিক, আপনি এতটাই পাবলিককে বোকা পাইছেন যে পাবলিক বুবলির মাথায় ঘন চুল দেখে পাবলিক চলে যাবে আপনার তেল কিনতে। হ্যাঁ, ওই যে বললাম না, গবের মাথায় বুদ্ধি, পড়াশুনো জানলে ওই যে বুবলির মতোই পড়াশুনো করছে, এই যে ব্র্যান্ডের মালিক যে বুবলিকে দিয়ে অ্যাড করাইছে, এও আর কি বুবলির মতোই পড়াশুনো করছে, যেমন বুবলি করছে তেমন এও করছে, বুঝছেন? ভাবছে কি বুবলি নায়িকা, অফ চলেন অ্যাড দিলে হেভি চলবে, চলবে না, ওই চলবে বুবলির কিছু পরকীয়া ভক্তরাই যাবে ওই তেল না কিসের অ্যাড দিলেন সে অ্যাড কিনতে। যার মাথায় চুল নাই সে দিচ্ছে তেলের অ্যাড। হায় রে ভগবান! হ্যাঁ, যে নিজেই প্রোগ্রাম করে, নিজেই কোনো শোতে যায় ফলস চুল লাগিয়ে, আর সে করছে তেলের অ্যাড। কেন? বাংলাদেশের কি নায়িকার অভাব পড়ছে? বাংলাদেশের নায়িকার আকাল পড়ছে নাকি যে বুবলিরে নিয়ে ইয়ে করছে, অ্যাড করাইতেছে? কেন? পরিমণি কোথায় ছিল? পরিমণি চুল খুব সুন্দর, বড় চুল, ঘন চুল, দেখতেও সুন্দর। এইখানে যদি পরিমণিকে নিয়ে একটা করতো অনেকটা মানাতো, অনেকটা মানাতো। কোথায় বুবলি আর কোথায় পরিমণি? সত্যি বুবলিকে দিয়ে অ্যাড করাইছে, পাবলিকে তার আগেই জানে যে বুবলির পাপড়ি চাট, এইটুখানি চুল বুবলির, সেই চুলের অ্যাড দিচ্ছে। মানে অ্যাডের মনে হলো কি যে এই চুলের এই অ্যাড দিলে এটা ফলস চুলে করতে হবে, মানে এই তেল মাখলে ফলস চুলে ইউজ করতে পারবেন, অরিজিনাল চুলে নয়। ভাই একটার মানে বুঝে তেলটা ইউজ করবেন, বা তেল বা জারি একটা দিক না কেন এর মানেটা বুঝে কিন্তু ইউজ করবেন। বুবলি অ্যাড দিছে মানেই ইউজ করতে চলে যাবেন না, বুবলির মাথায় কিন্তু চুল নাই, এটা কিন্তু মাথায় রাখবেন। তো দুটো টপিক নিয়ে আজকে আইছিলাম। এক হচ্ছে ওই এক নাং ভাতারি সিমি নাকি অপু বিশ্বাসের গলাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায়, ও বারো ভাতারি মারানি, অপু বিশ্বাসের গলা আমরা চিনি না, অপু ভক্তরা চেনে না, বাংলাদেশের লোকজন চেনে না। তুই বারো ভাতারি একজনকে নিয়ে চলে আইসা রেকর্ডিং করাইয়া কইবি অপুর গলা, আর আমরা বিশ্বাস করুম বারো ভাতারি। আর এই এক সুতমারানি, এ ব্যান্ড মালিক ব্যান্ড প্রমোশনের জন্য, ব্যান্ড ইয়ে অ্যাডের জন্য আর লোক পায় নাই, এ যার মাথায় চুল নাই তারে দিয়ে অ্যাড করাইছে। হায় রে ভগবান! এই জন্যই বাংলাদেশের লোক বাংলাদেশের প্রোডাক্ট ইউজ করে না, বুঝছেন? এই জন্য বাংলাদেশের লোক বাইরের দেশের প্রোডাক্ট ইউজ করে, যেমন আমাদের ইন্ডিয়া, চায়না, এই সমস্ত জায়গার প্রোডাক্ট ইউজ করে, বাংলাদেশের প্রোডাক্ট কেউ ইউজ করে না। কী করে হইব? এই তো শুরুতেই তো ভেজাল, শুরুতেই তো ভেজাল। বলেন, একটা প্রোডাক্ট ইউজ করার আগেই যদি এরকম মানে নকল প্রোডাক্ট ইয়ে করে দেয়, তাহলে কি সেই প্রোডাক্ট কেউ ইউজ করতে চায়? তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই সিমির একদম মামাসি এক করে রেখে দেবে। অপু ভক্তদের বলছি, এই সিমি যেখান থেকে বেরিয়েছে ওর মায়ের সেইখানে একে ঢুকিয়ে দিতে হবে। অপুর পেছনে লাগতে এসে না, ওকে দেখিয়ে দিতে হবে। পরকীয়া রানী যেমন অপুর পেছনে লেগেছিল কদিন আগে সাকিবের ছবি পোস্ট করে একদম পরকীয়াকে রানীকে এবং সাকিবকে বুঝিয়ে দিয়েছে যে অপু বিশ্বাস কি, তো এবার এই সিমির অস্তিত্ব মিটিয়ে দিতে হবে। সিমি এই মাঝে মাঝে ওর চুলকায় না দুই পায়ের মাঝখানটায়, তো ওকে ওইখানে এমন বিচুটি পাতা লাগাতে হবে যে ঘা হয়ে একদম পোকা হয়ে যাবে, দ্বিতীয়বার আর চুলকাতেই আসবে না। তবু ভক্তরা নেমে পড়ো ভালো কাজটা করার জন্য। আর সবাই ঝটপট করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে ভিউজ দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।